আল্লাহ তালা বললেন এই মক্কার কাফেরদের কোরাইশদের এই হালাতের উপরে আল্লাহ তালা কি বললেন আল্লাহ তালা বললেন আল্লা কুমুত্তাকুর এইবার তর্জমা শোনেন তাইলে এই কথা শেষ আল্লাহ তালা বললেন আল্লা কুমুত্তাকুর হাত্তা জুর তুমুল মকাবির আল্লাহ বলেন হায় বান্দা কি করল অর্থ সম্পদ ঘর বাড়ি বংশধর এই দুনিয়া নিয়ে বাড়াইবার নেশা তোমাদেরকে আল্লাহ কুম দুনিয়ার মধ্যে ডুবাইয়া ফেললো আখেরাত ভুলাইয়া দিল এ আল্লাহ কুম শব্দের অর্থ দুইটা এক অর্থ হইল টাকা আসুর শব্দের অর্থ হলো বাড়ানোর নেশা কথাটা বুঝিনি কিসের নেশা সম্পদ বাড়ানো ক্ষমতা বাড়ানো বংশধর বাড়ানো নেতাগিরি ফেতাগিরি এইগুলো এগুলোর মানে দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে আল্লাহ কুম আই সাগাল ব্যস্ত করে ফেলছে ফিল দুনিয়া দুনিয়ার ব্যাপারে আর কি করছে আনসা কুম আল আখেরা আর তোমাদেরকে আখেরাত ভুলাই দিছে এরই মধ্যে হাত্তা জুরতুমুল মাকাবির একদিন তোমরা কবরেই পৌঁছে গেলা কোথায় পৌঁছে গেলা এই কি সুন্দর কথা আল্লাহ বলছে আল্লাহ কুম আছো আমার বান্দা দুনিয়া বাড়ানোর নেশা করতে করতে এ দুনিয়া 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 করতে করতে হাত্তা জুর তুমুল মাকাবের একদিন তোমরা কবরেই পৌঁছে গেলা কই পৌঁছে গেলা এই মানুষ বলে না আরে কৌ কি কালকেও তো তার লগে চাহ খাইছি হে মারা গেছে ইন্নারিল্লা এরম বলে কিনা মানুষ আরে আরে কৌ কি ওই যে এই যে গত সোমবারে একসাথে গেলাম আমরা মুরাদনগর থেকে কোম্পানিগঞ্জে সে মারা গেছে এইভাবে অর্থাৎ এই দেখতে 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 নাই দেখতে দেখতে নাই দেখতে দেখতে নাই আল্লাহ বলেন একদিন এই দুনিয়া দুনিয়া করে করে অর্থ বিত্ত টাকা পয়সা ঘর বাড়ি দালান দেখবা দোতলার ছাদের কাম বাকি তিনতলার আস্তর বাকি খাট এখনো দোকানে বেটা এখনো দেয় নাই হ্যাঁ সোফা বানানি শেষ হয় নাই বিল্ডিংয়ের ইট গাঁথা শেষ হয় নাই এখনো সবগুলো টার্গেট পূরণ হয় নাই এরই মধ্যে দেখবা একদিন হাত্তা জুর তুমুল মাখাবের পৌঁছে গেছো কবর পৌঁছে গেছো কবর তো আল্লাহ তালা বলেন তোমরা দুনিয়ায় ডুবে গেলা আখেরাত ভুলে গেলা তোমাদের বাড়ানোর নেশা সম্পদ প্রাচুর্য তোমাদেরকে অস্থির করে ফেললো হাত্তা জুর তুমুল একটা পর্যায়ে তোমরা কবরেই পৌঁছে গেলা এই কবরে পৌঁছে এবার আল্লাহ বলেন কাল্লা সৌফাতা আলামুন আল্লাহ বলেন বান্দা শোনো সাবধান এই কবরে আসলেই অল্প সময়ের ব্যবধানে তোমার বুঝাই দেওয়া হবে তোমার এই দুনিয়ার লোভ আর আখেরাতের প্রতি বিমুখ এর পরিণতি কবরে কি আমি আল্লাহ কবরের প্রথম আজাদ দিয়েই তোমারে আমি বুঝাই সুম্মা কাল্লা সৌফাতা আলা মুন অতপর আবার পুনরায় হাসরের ময়দানে নিয়ে জাহান্নামের আজাদ দিয়ে দ্বিতীয়বার আবার বুঝাবো আমার নাফরমানির শাস্তি আর পরিণতিটা কি একথায় স্পষ্টত সিরিলিক্স কাল্লা সৌফাতা আলা মু না ফিল কবরে সুম্মা কাল্লাহ সৌফাতা আলা ফিল আখেরাতে একবার তুমি বুঝবা কবরে আরেকবার তুমি বুঝবা আখেরাতে আখেরাতে এই হারাম এই সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা এই দুই নম্বরই টাকা বাটপারি টাকা ওজনে কম দেওয়া টাকা তিন নম্বর মাল রে কইছো এক নম্বর ফাঁসা কমলা দিয়া ডজন বেচ চালাইছ বাটফার একশো গ্রাম কম দিয়া এক কেজি গোস্ত বেচ চালাইছ হ্যাঁ সদ কই শিখছো এসব বাটপারি এত কিস্তি এত আমি একটা আইডিয়া বস্তুর লগে আমার ঝগড়া না হয় ঠিক আছে সব দিন মধ্যেই আছে নাকি মানে অর্থ হইল বস্তু তো আন্দোলন কার্য হয়েছে এটা করতেছি না কথার কথাই বললাম আর কি মানে উদ্দেশ্য হইল এইভাবে নয় ছয় করে ওজনে কম দিয়ে কাস্টমারকে ঠকাইয়া সুদে কিস্তিতে লোনে ঘুষে মিথ্যায় যা রোজগার করলা বান্দা দুনিয়া দুনিয়া শুধু দুনিয়া দুনিয়া শুধু দুনিয়া দুনিয়া আহা মুসলমান শুধু দুনিয়ার জন্য মায় আজীব আমার কাছে বিশ্বাস করেন আমার মন ডায় কি দোয়া চায় সার ডালাই মোটরসাইকেল কিনছি দোয়া দোয়া এই লইছি বেড়ে থাকে শুধু দুনিয়া সব দুনিয়া শুধু দুনিয়া এক লোক আমার ঘনিষ্ঠ একজন পরিচিত লোক ছিল বিদেশ থেকে আসছে তো আমারে খুব আবদার করিয়া তার ঘরে নিছিল দাওয়াত খাওয়াইতে তো আমি গিয়া ঢুকছি তো আসছে মনে সপ্তাহ দশ দিন হবে একটা বড় চ্যাপ্টার টেলিভিশন আছে এরকম চওড়া এটার যে উপরে বক্সটা এটা অনেক খুলছে না আর কি তো এইটা দেখাই আমার জোর এক লাখ দশ হাজার টাকা খরচ হয়েছে এটা পুরো দোয়া এক বিশ্বাস করে আমি আমিও দোয়া করছি আমি বলছি ভাই আমি দোয়া করি আপনার ঘরে যেন চব্বিশ ঘন্টা একটা সেকেন্ডের জন্য কারেন্ট না যায় আপনার বউ বাচ্চা যেন চব্বিশ ঘন্টা নাচ গান সিনেমা নাটক যেন দেখতে পারে দেখতে দেখতে যেন তারা কোনো ক্লান্ত না হয় এবং কোনো অসুবিধা না হয় যেন আপনার টেলিভিশনে যেন কোনো ডিস্টার্ব না হয় এইভাবে অনেকক্ষণ দুই তিনটা বলার পরে সে বলতেছে জোর বেশি রাগ হয়ে গেছে নাকি কারণ দোয়ার ডকে তো তাইনি বুঝছে যে বুঝেন না কথাটা দোয়ার শব্দেই তো তাই আন্দাজ করছে যে অবস্থাটা খুব খারাপ আমি বললাম আপনি তো কইছেন দোয়া করতাম তো আমি কি কইতাম টেলিভিশনের দোয়া তো আপনি এগুলাই যে টেলিভিশন যাতে ঠিকমতো চলে মানে কি দোয়া করতাম তার মানে পরে লজ্জা পাইছে বুঝছে যে না কথাটা আসলে ভুল বলে ফেললাম তো আমার বাপ শুধু দুনিয়া চাইলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুলু ইবনু আদম মালি ও মালি হাই বনি আদম চরাখন কেবল বলো আমার মাল আমার মাল আমার মাল আমার মাল ওয়াহাল্লাকা মিন মালিকাই ইবনা আদম নবীজি বলেন কোথায় তোমার মাল বনি আদম রসুল উল্লাহর হাদিস এ বেটা মাল কই তোমার এই বাড়ি তোর সাথে নিয়ে যাও এই দর্শক জায়গা তোমার সাথে নিয়ে যাও এই সুফাইগুলো তোমার এগুলো সাথে করে নিয়ে যাও কবরে তোমার তোমার না বললা অহল্লাকে আদম আমি মালিক কই তোমার মাল কোথায় বান্দা হে বলি আদম কই তোমার মাল রসুল উল্লাহ হাদিস এটা এরপরে নবী বলেন শোনো তোমার মাল কেবল তিনটা কোনো মানুষের মাল কয়টা এক নাম্বার মা আকাল তাফা আফ নাই যেটা তুমি সরাসরি খাইছ এটা তোমার তোমার ফ্যাটে যেটা গেছে দুই আও লাবিসতা আব লাইতা যেটা তুমি সরাসরি গায়ে দিছ পোশাক তোমার গায়ে এটা তোমার আও তাসদ্দাক্তা ফা আমবাইতা যেটা আল্লাহর রাস্তায় সাদাকা করছো জাকাত ফিতরা দান সাদাকা এতিম গরিব অসহায় ফকির মসজিদ মাদ্রাসা ওলামা একরাম যেখানে খরচ করছ ফা সেটা তুমি আখেরাতে পৌঁছাইছো সেটা তোমার এই কয়টা হলো যা খাইস যা করসো যা দান করসো অমা সেওয়া যা আর বাকি সবকিছু কিছু তোমার থেকে চলে যাবে ও তারই কুহুলি মানুষের জন্যই রেখে যাবে কি অসাধারণ কি সুন্দর নবী বুঝাই গেছে আলাইসাল্লাম বলেন সাল্লাম আল্না আলি ইবিনে আ দামা ওয়া আম্মিন জাহাবিন। নবীজি বলেন কোন বনি আদমকে যদি একটা পাহাড় স্বর্ণ দেওয়া হয় সে চাইবে দুইটা পাহাড় স্মরণ আলাইহিম এরপরে নবীজি বলেন শোনো তার মুখ ভরবে না নাফরমানের দুনিয়া লুভীর মুখ ভরবে না পেট ভরবে না ইল্লা তুরাব কবরের মাটি দাওয়া পর্যন্ত তার মুখে যখন কবরের মাটি পুরাবে এ তখন তার পেট মুখ ভরবে আলাইহিম লা তার মুখ ভরবে না ইল্লা তুরাব এজন্য বাপ আল্লাহ তালা বললেন আল্লাহ কুমুতাক হাত তুমুল মাকাবির দুনিয়ার লোভ দুনিয়ার লোভ আখেরাত থেকে ভুলে যাওয়া এটা তোমাদেরকে দুনিয়া ব্যস্ত করে দিল আখেরাত ভুলে দিল একদিন তোমরা কবরস্থানে পৌঁছে জানতে পারবা তোমাদের এই নাফর মানির পরিণতি কি আবার হাসরের ময়দানে জানতে পারবা আমার ভাই এজন্য কবরের আজাব বড় বেশি ভয়ানক বড় বেশি ভয়ানক আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন তিনটা প্রশ্নের জবাব যে কবরে দিতে পারবে না নবীজি বলেন আল্লাহ তালার পক্ষ থেকে বলা হবে আফরিসু নার হুমান্নারু বা নার এই ফেরেসারা নাফর কবরে জাহান নামের বিছানা বিছিয়ে দাও জাহান নামের পোশাক পরিয়ে দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও এই ফেরেশতারা এটা করবে দুই নম্বর আল্লাহ নবী সাল্লাম বলেন দুই নম্বরে প্রিয় বন্ধু আমার আল্লাহ রসুল বলছে কবর তারে একটা চাপ দিবে কবরের মাটি সংকীর্ণ হয়ে যাবে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান দিকে এভাবে চলবে আল্লাহ রসুল খোদার কসম বাফ আমি যদি সামনে যাইতে পারতাম তাহলে বলতাম তোমার কাছে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলছে উম্মত কবর এত জোরে চাপ দিবে না নাফরমানকে ডান পাশের হাড হাজরের পাজরের এই হাড্ডি এগুলা ভাইঙ্গা বাম দিকে ঢুকে যাবে বাম দিকের গুলো ডান দিকে ঢুকবে কিভাবে নবীজি বলছেন হাত্যা তাখতালিফা আদলা আমাদের উস্তাদ আমগরে মাদ্রাসায় পড়াইবার সময় বুঝাইছিলেন যে নবী বলছেন এইভাবে দুই আঙ্গুল এগুলো যেমন একটা আরেকটার মধ্যে ঢুকে যায় আল্লাহর কসম পাজরের হাড্ডি এ পাশের গুলো পাশে এইভাবে ঢুকে যায় প্রিয় বন্ধু আমার ভাবতি শিখো তিন নম্বর রসুলুল্লাহ সাল্লা সাল্লাম বলেন অয়ো দো একজন ফেরেশতা আসবে তার কবরে ফেরেশতা দুই গুণের অধিকারী একজন ফেরেস্তা আসবে নাফরমানের কবরে গুণটা কি অহু আসমু সে অন্ধ বধির ওই ফেরেস্তা কানেও দেখে না চোখেও শুনে না এই ফেরেস্তায় সা ইউ দোরা বুলে হু বিমিত্রা দিন লোহার একটা হাতুড়ি গুর্জ দিয়ে তারে একটা আঘাত করবে বরবতান বাইনা উজুনাই দুই কান বরাবর ফায়া সি হো হাতান নাফরমান একটা চিৎকার মারবে

ইব্রাহিম আলাইস্লামের জামানায় যারা কবরে গেছে তারা কবরের জীবনে পড়ে আছে আজ কত বছর ভেবে দেখো ভাইয়া নু আলাই সাল্লামের জামানায় যারা কবরে গেছে তারা কবরের আজাব ভোগ করতেছে আজ কত বছর সর্বশেষ যেই ব্যক্তি কবরে যাবে ওলামায় কেরাম মহাদ্দ কারাম কেউ কেউ বলে তাকেও হয়তো কবরে অপেক্ষা করতে হবে সর্বশেষ ব্যক্তি চল্লিশ হাজার বছর শেষ ব্যক্তিটার কবরে যদি আজাব হয় তার অবস্থা কতক্ষণ অপেক্ষা করবে কবরে কাল্লা সৌফাতা আলমুন সুম্মা কাল্লা সৌফাতা আলমুন এবার শেষ কথা হলো কাল্লা আলাউ তা আলমুন আইলমাল ইয়াকিন লা তারাবুনাল জাহিম সুম্মা লা তারাবুনহা আইনাল ইয়াকিন আল্লাহ তাআলা বড় গুরুত্বপূর্ণ এবার বলছে বান্দা শুনো এই কথা শেষ করে দিচ্ছি আর একটু পাঁচটা মিনিট আল্লাহ তাআলা বলে বান্দা আজকে কোরআনের মাধ্যমে আমার রসুলের হাদিসের মাধ্যমে ওলামায় ক্যারামের এই নসিহতের মাধ্যমে যদি আখেরাত কবর হাসর ফুলসেরাতের ব্যাপারে তোমার ইয়াকিন হয়ে যেত বিশ্বাস হইত তাহলে ভালো আহ্বানদা যদি আজকে তুমি নিশ্চিত বিশ্বাস করতা কত না ভালো হতো কি ভালো হইতো তাইলে এখন তো তুমি নামাজ পড়তে পারতা হালাল খাইতে পারতা হারাম থেকে বাঁচতে পারতা কিন্তু যদি পাত্তা না দাও গুরুত্ব না দাও তো মনে রেখো লাতারাবুন্নাল জাহিম অল্প সময় পরে একদিন হাসরের ময়দানে তুমি তোমার নিজ চোখে জাহান নামকে দেখবে কি দেখবা বলেন না সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন সেদিন দুই চোখে দেখে নিশ্চিত হবা যে জাহান নাম কতটা ভয়ানক আর মনে পড়বে দুনিয়ার জিন্দগির কথা ওয়াজি আইয়াউমা ইদিন বিজাহান্নাম আল্লাহ বলে হাসরের ময়দানে জাহান্নামকে ফেরেস্তারা টেনে আনবে আর মানুষগুলো তাকাইয়া জাহান নামের আজাবের এক নজর দেখেই ইনসান দুনিয়ার পুরা জীবনের কথাটা তার মনে পড়বে ও আন্না লাহু দিকরা কিন্তু মনে পড়ে সেদিন আল্লাহ বলে এই বান্দা মনে পড়ে কি লাভ বুঝবা তো নিশ্চিত আজ বুঝলে ভালো হইতো কিন্তু সেদিন হাসরের ময়দানে জাহান নামকে দেখে তুমি আইনুল ইয়াকিন সুম্মা লা তারাভুন্নাহা আইনাল ইয়াকিন তোমার চোখে দেখা জ্ঞান হইতো আপনাদেরকে বুঝাই এই এই যে এটা যে গ্লাস আপনারা সবাই দেখতেছেন কথা বলেন না কেন এই যে এই যে গ্লাসটা আপনারা দেখতেছেন কি দেখতেছেন সবাই নিশ্চিত তো কেমন এত নিশ্চিত হলেন এই যে চোখে দেখতেছি আমি কইলেব নাকি গ্যালাস আন্তাজি ওনাকে নি কথা বুঝেন নাই তাহলে এটা কি নিশ্চিত তো এই যে আইন কি এই যে চোখে দেখা নিশ্চিত তাহলে আমি এটারে এক কুটিবার গ্লাস করলেও তো হতো না এটা কি টিস্যু বক্স তো আল্লাহ তালা বলে বান্দা জাহান নাম তো চোখে দেখবা সেদিন তোমার নিশ্চিত জ্ঞান হবে যে এটাই জাহান নাম এটাই আমার আজাদের ঘর এটাই আমার সামনের গন্তব্য কিন্তু সেদিন তো লাভ হবে সেদিন তো লাভ হবে কিশোর ছেলে আমার যুবক বন্ধু আমার প্রিয় ভাই আমার নষ্ট হইও না চরিত্রহীন হইও না দুশ্চরিত্র হইও না অসৎ বন্ধুর পাল্লায় যাইও না নারীর আসক্ত হইও না মোবাইলের আড্ডা জুয়ার আড্ডায় যাইও না বন্ধু জীবনটা খুব কষ্ট এখনো আগামীতে সর্বশেষ কথা হলো সুম্মালাতুস ইদিন আল্লাহ বলেন অতপর হাসরের ময়দানে নিয়ে বান্দা মনে রেখো আমার দেওয়া দুনিয়াতে আমি আল্লাহ বিন্দু বিসর্গ যত নিয়ামত দিয়েছি আমার দেওয়া এই আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না ফল ফুল ফসল ক্ষেত পানি সাগর নদী স্ত্রী সন্তান চোখ নাক কান হাত পাও নিঃশ্বাস আমি আল্লাহ যা দিয়েছি এক বিন্দু এক বিন্দু প্রতিটি বিন্দু বিসর্গ আমার নিয়ামত আমি আল্লাহ জিজ্ঞেস করবো শকুর আদায় করছো কদ্দুর নাফরমানি করেছো প্রতিটি নেয়ামতের ব্যাপারে বান্দা জিজ্ঞেস করবো একটাও ছাড়ব না প্রতিটা হাসি প্রতিটা কান্না হিসাব দিতে হবে প্রতিটা চোখের পলক হিসাব দিতে হবে নিঃশ্বাসের প্রতিটা হিসাব দিতে হবে প্রতি ঢোক পানি যে পান করছো হিসাব দিতে হবে প্রতি লোকমা খাবার খেয়েছ হিসাব দিতে হবে বন্ধু চোখের প্রতিটা পলকের হিসাব দিতে হবে কানের প্রতিটা শ্রবণের হিসাব দিতে হবে কদমের প্রতিটা হাঁটার হিসাব দিতে হবে হাতের প্রতিটা উঠান আমার হিসাব দিতে হবে প্রিয় বন্ধু আমার ইন্না আস-সামা ওয়াল বাসরা ওয়াল ফুআদা কুল্লু আল্লাহ বলে বনে এক বান্দা তোমার কান তোমার চোখ তোমার দিল তিনোটাকেই আমি আল্লাহ প্রশ্ন করব তোমার দিলও বলে দিবে তুমি কি কি কল্পনা করছো শাহীদ আলাইহিম সামعوহু ওয়া আবসারুহু ওয়া জুলুদুহু তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া আমি আল্লাহর কাছে তোমার জীবনের সাক্ষ্য দিবে ইয়াউমা ইদিন তুহাদিসু রাহা তোমার পায়ের নিচের জমিন তোমার ব্যাপারে সাক্ষ্য দিবে আল্লাহ বারবার বলছি শেষ কথা প্রিয় ভাই আমার বাবারা আমার প্রত্যেকেই ফিকির করে মানুষের ফিকির করে খাটফালমের না হুদা দিহুদ্দা এককারে শুধু শুধু এই সোফা যে বানাইছেন আমনে মইরা চাষা বিশ বছরের মাথায় আপনি শুধু একটাবার বার ফেরেস্তারে বলিয়া বলে ভাই এই একটা কোনটা আমি জামু আর আম আমি তো আমার ঘর চিনি দেরি হইতো না অন্যদিকে যাইতামে না শুধু আমার ঘরে আমি বহুত কষ্টে খাট পালন সোফা ফার্নিচারটি বানাই দিয়ে আইছিলাম এটি কোনো কোনোটা নষ্ট হয়েছে না চাই আসি এই কথাটা বলিয়া যদি আপনি কবর থেকে বিশটা বছরের মাথায় আরেকবার আইসা দেখেন আমনের ঘরে ঢুকলে আপনি কিচ্ছু খুঁজা পাবেন না যদি পুতেরে আর নাতিরে বলেন কিরে নাতি আমি যে সোফাটি বানাইছিলাম ওই এটি চলে না না চলে ধোকা ধোকা দুনিয়া ধোকা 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 ধোকার দুনিয়া এজন্য মাঝ বয়সী বাবা আপনাদেরকে বলি খাট পালং আর সোফা ক্ষেত ফসল আর জমি ইট বালুবার সিমেন্ট এর হিসাব না দিয়া স্ত্রী সন্তানের হিসাব দেন ছেলেটা নামাজই কিনা মেয়েটা পদ্মান সিন কিনা স্ত্রী পর্দান কিনা ছেলের বউ পদ্মা করে কিনা মেয়ের জামাই পদ আপনার হালাল খায় কিনা ছেলের রোজগার হালাল কিনা ঘরে টেলিভিশন বন্ধ কিনা সকলে আল্লাহর কোরআন পড়ে কিনা সবাই ফজরের নামাজ পড়ে কিনা বেড়া হইলে এই মাইক দিয়ে এনে এনে খারাইয়া এখন হ্যাঁ আপনি বলেন ভিডিও আমার আব্বা মৃত্যুর সময় আমরা পাঁচ বাই তিন বোন আর আমাদের ছেলে মেয়ে মিল্লা পঁচিশ জন আলহামদুলিল্লা আল্লাহকে সাক্ষী রেখা বলি এই চব্বিশ পঁচিশ জন ছেলে মেয়ে নাতি নাতি মিলে আমার আব্বা লম্বা করে বিছানো ঘরে ছিল আব্বার চারদিকে আমরা জীবিত তখনও শেষ অবস্থা আব্বার আল্লাহর কোরআন করতেছিলাম ছোট বাচ্চাগুলো পর্যন্ত এই অবস্থায় আমার বাবার দুনিয়া থেকে বিদায় নিছেন আমি আমার বলছিলাম মা রে বলছিলাম মা একটু পরে বাফেরে কবরে যদি প্রশ্ন করে মান তোমার তো আমার বাফ বলবে ফেরেশতা রবের কোরআন পড়ার জন্য পঁচিশ জনকে জমিনের উপরে রাইখে আসছি রব চিনব না কেন রে বেটা রব চিনব না কেন রব চিনব না কেন আল্লাহকে চিনবো না কেন মালিক কেমনে না চিনে মনিব কেমনে না চেনে বাফ এজন্য আজকে নিয়ত করি আমরা ইনশাল্লাহ সে যে করবো ইনশাল্লাহ ছেলেরা ভাইয়া নিয়ত করছো তোমরা ভাইয়া নষ্ট হয়েও না ভাইয়া লাগবে তোমরা আগামী দিনের জন্য ইসলামে আগামীর সময়টা যে কোনো তোমার সামনে কিংবা এরপরের জেনারেশনের সামনে সারা পৃথিবী জুড়ে আগামীর যুদ্ধ হক আর বাতেলের যুদ্ধ আগামীর যুদ্ধ ইসলাম আর কুফরের যুদ্ধ আগামীর যুদ্ধ মাহাদি আর দাদ জালের মোকাবেলার যুদ্ধ অতএব দয়া করে নষ্ট হইও না নষ্ট হইও না নষ্ট হইও না বাবা ভাই সবাইকে বলি মা বোন সবাইকে বলি আল্লাহ তালাই মাহফিল কবুল করেন আজকের এই ইন্তেজাম কবুল করেন নজওয়ান ছেলেরা করে অনেক ঘমক দিছি বাফ তারপরেও দোয়া করিও আমিও তোমাদের জন্য দোয়া করি আল্লাহ তালা প্রতিটা ছেলেকে ইমানদার নেককার বানিয়ে দেন আল্লাহ আমাদের প্রতিটা মা বাফকে কবুল করে নেন الحمد لله رب العالمين. اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.

পেছনের গুনার নাফর এই জিন্দগি আপনি দয়া করে মাফ করে দেন আল্লাহ আগামী জীবন সুন্দর করে দেন বাকিটা হায়াত কাজে লাগাবার তৌফিক দান করেন আপনার গোলামি আপনার বন্দিগি করার তৌফিক দান করেন আল্লাহ সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন মাওলা জিকিরওয়ালা সবান বানিয়ে দেন কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন মোহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন আপনার গোলামি সুন্নতওয়ালা বন্দিগিওয়ালা জীবন বানিয়ে দেন আল্লাহ আমাদের সকলকে কবুল আর মনসুর করে নেন। দেন সমস্ত কবরবাসীদেরকে কবর করে দেন কবরবাসীদেরকে করে করে দেন দেন পর্যন্ত কবরের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আপনার নূরের রহমত তারা ভরপুর করে দেন আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদের ইমান আমলের জীবন দান করেন যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন নজয়ান ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন আল্লাহ ইসলামের জন্য এদেরকে কবুল করে নেন কোরআনের জন্য এদেরকে কবুল করে নেন ইসলামের জন্য আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ ইসলামের জন্য যান বিলিয়ে দেওয়ার সৈনিক হিসাবে কবুল করে নেন আল্লাহ মুসলমানের সন্তানকে ইমান আমলের দৌলত দান করেন আমার বাবা চাচা বয়স্কদেরকে আরও বেশি ন্যাক আমলের তৌফিক দান করেন পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন মা ফাতেমা মা আয়সা রাবিয়া বসরিয়ার মতো বানিয়ে দেন আল্লাহ আজকের এই মাহফিল খানা কবুল করে নেন মাহফিল খানা কবুল করে নেন আয়োজনে আপনি বরকত দান করেন এলাকার সমস্ত মানুষের ভালোবাসার মাহফিল এটা আপনি কবুল করে নেন একটা টাকা একটা বিন্দু সহযোগিতা যে করেছে একটা হাসি দিয়েছে একটা শব্দ বলে সহযোগিতা করেছে আল্লাহ এমন প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন